ওয়েলকাম টু ইসু কুকিং ওয়ার্ল্ড চায়ের আড্ডা থেকে বিস্কিট ছাড়া জমে বলেন তাই আজকে আপনাদের সাথে ঝটপট বিস্কিট রেসিপি নিয়ে চলে আসলাম ডিম আর সুজি দিয়ে দারুণ মজার এই বিস্কিট রেসিপিটি ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন চা বসিয়ে দিয়েই কিন্তু আপনারা মাত্র দশ মিনিটে এই বিস্কিটটি তৈরি করে নিতে পারবেন চলুন না দিয়ে না করে দেখে আসে আমি কীভাবে এই সুজির বিস্কিট বানিয়েছি তাও মাত্র দশ মিনিটে আমাদের একটা ডিম লাগবে আর সাথে নিয়েছি কাপ চিনি আপনারা চাইলে চিনির পরিমাণটা কমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখন চিনি আর ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিট ফাটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে চিনিটা ভালোভাবে ডিমের সাথে মিশে গেলে কিন্তু এটা রেডি হয়ে যাবে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গুঁড়া দুধ আর সাথে দিয়ে দিচ্ছে এক কাপ সুজি আমি এক কাপ সুজি দুই টেবিল চামচ পরিমাণে কম দিয়েছি সেজন্য দুই টেবিল চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম আটা এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আমি এক টি পরিমাণের আমি বেকিং পাউডার ব্যবহার করেছি এখন সবগুলো উপকরণ হাতে সাজে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই পর্যায়ে কিন্তু অনেকটাই স্টিকি থাকে এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব মাত্র পাঁচ মিনিটের জন্য ফিরে আসছি পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন এই পাঁচ মিনিটে কিন্তু এই সুজির ডোটা মোটামুটি শক্ত হয়ে গেছে হাতে একটু তেল নিয়ে নিলাম সুজির ডো থেকে চামচ দিয়ে মেপে কিছুটা ডো নিয়ে নিলাম এরপরে হাতের তালু দিয়ে গোল শেপ করে মাঝখানে একটা চাপ দিয়ে দিলেই কিন্তু এই বিস্কিট রেডি দেখতেই পাচ্ছেন কত সহজে বিস্কিটের শেপটা দিয়ে নেওয়া গেল এই বিস্কিটগুলো কিন্তু বানিয়ে রেখে দেওয়া যাবে না একটা একটা করে বানিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে আমি এখন কড়াই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে বিস্কিটটাকে এভাবে বানিয়ে নিচ্ছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে বানিয়ে নিয়ে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিতে হবে দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করে এই বিস্কিটগুলোকে দিয়ে দিচ্ছি এটাই ফুলে একদম ডাবল হয়ে যাবে আর এই বিস্কিটটা বানিয়ে নিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না একদমই মিডিয়াম লো আছে এই বিস্কিটটাকে ভেজে নিতে হবে আপনারা যদি হাই হিটে ভেজে নেন তাহলে কিন্তু উপরটা পড়ে যাবে ভিতরটা কাঁচা রয়ে যাবে এই জন্য একদমই মিডিয়াম লো আছে এই বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে এখন আছে আছে একটু একটু করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি এই বিস্কিটগুলো ভেজে নিতে সর্বোচ্চ পাঁচ মিনিটের মতো সময় লাগবে আর আমি যেহেতু রেস্টে রেখেছি পাঁচ মিনিট এই টোটাল দশ মিনিটেই কিন্তু আপনারা চাইলে এই বিস্কিটটি বানিয়ে নিতে পারেন চায়ের আড্ডায় এই বিস্কিটটি কিন্তু একদমই জমে যায় খুব সহজে বানিয়ে নেওয়া যায় বিকালে মেহমান আপনারা চাইলে এভাবে ঝটপট বিস্কিট বানিয়ে নিতে পারেন এটা কিন্তু চাইলে আপনারা সুজির কেকও বলতে পারেন একদমই ধীরে ধীরে হালকা আছে এই সুজির বিস্কিটগুলোকে আমরা ভেজে নিচ্ছি যখন দুই পাশে একদম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই এই বিস্কিটগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি আমি একটা ছাঁকনির সাহায্যে বিস্কিট তেল ঝরিয়ে উঠিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন মার্শাল্লা বিস্কিটগুলি ফুলে কতটা ডাবল হয়ে গেছে দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে মার্শাল্লাহ চলুন একটা প্লেটে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে বিস্কিটগুলি দেখতে যেমন সুন্দর লাগে খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে এখন আমি একটা বিস্কিট আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে উপরটা একদমই ক্রিস্পি আর ভিতরটা একদমই সফট খেতে অসম্ভব মজা হয় এই বিস্কিটগুলি বাসা একবার হলে ট্রাই করবেন কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আমি বিস্কিটগুলি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে দেখতে পাচ্ছেন একদমই কেকের মতো দেখতে খেতে চায়ের সাথে খুবই মজা যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই সে কুকিং ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আজকে আপনাদের সাথে মাত্র একটা ডিম আর আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন ভীষণ মজাদার বিকালের নাস্তার রেসিপি শেয়ার করব এই রেসিপিটা কিন্তু ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে আর এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর মার্শাল্লাহ খেতে আরও বেশি সুন্দর চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি জন্য প্রথমে একটা ডিম ভেঙে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণের চিনি দিয়ে দিলাম সামান্য একটু লবণ দিয়ে এই উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি পাঁচ মিনিটের মতো ফাটিয়ে নিলাম এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের তেল তেলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম ওয়ান টি স্পুন পরিমাণে ইস্ট এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আটা দিয়ে দিলাম এক কাপ পরিমাণে এখন এটাকে একটু মিশিয়ে নিচ্ছি মেশানোর সময় আমার আরেকটু আটা লেগেছে সামান্য একটু এটা দিয়ে ভালোভাবে এরকম একটা টো তৈরি করে নিলাম ডোটা তৈরি করে নিয়ে সামান্য একটু উপরের তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি আমি আজকে বেশিক্ষণ রেস্টে রাখিনি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি আপনারা চাইলে এক ঘন্টার মতো এই ডোটাকে রেস্টে রেখে দিতে পারেন এই ডোটা কিন্তু ফুলে মোটামুটি ডাবল হয়ে গেছে এখন এই ডোটাকে ভালোভাবে মথে দিতে হবে এই ডোটাকে কমপক্ষে দশ মিনিট ভালোভাবে মথে নিতে হবে ঠিক এভাবে টেনে টেনে ডোটাকে মথে নেবেন তো আমার মথে না হয়ে গেছে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে এখন এখান থেকে লেচি কেটে নিচ্ছি আমি একটা চামচের সাহায্যে ঠিক এরকম সমান করে কেটে নিচ্ছি প্রত্যেকটা যাতে সমান হয় এভাবে চামচ দিয়ে মেপে আমি কাজটা করে নিচ্ছি আপনারা চাইলে নর্মালিও কাজটা করে নিতে পারেন আমি এভাবে সবগুলো লেচি কেটে নিচ্ছি এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে এখন এখান থেকে একটা লেচি নিয়ে প্রথমে গোল শেপ করে নিয়ে তারপরে সাইড থেকে একটু চ্যাপটা করে দিচ্ছি দুই সাইডে একটু চ্যাপটা করে দিলে কিন্তু এই শেপটা তৈরি হয়ে যাবে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি প্রথমে মাঝখানে গোল করে নিয়ে তারপরে দুই সাইড দিয়ে একটু চ্যাপটা করে নিব কিছুটা মিষ্টি শেপের মতো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু এই সে ওয়াল সাবস্ক্রাইব করে দিয়ে পাঁচটা থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সুকুকিং ওয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে সকলকে অসংখ্য ধন্যবাদ এভাবে করে আমি সবগুলো ডিজাইন করে নিচ্ছি প্রথমে আমি গোল করে নিব তারপরে দুই পাশে একটু লম্বাটে করে নিলেই কিন্তু এটা হয়ে যাবে এভাবে আমি সবগুলো করে নিচ্ছি দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো হয়ে গেছে এখন পানি নিয়েছি নর্মাল পানি আর সাথে নিয়েছি তিল পানির মধ্যে আমি প্রথমে আমি একটা নাস্তা এভাবে ভিজিয়ে নিব ভিজিয়ে নিয়ে উঠিয়ে তারপরে আমি তিলের মধ্যে এভাবে গড়িয়ে দিচ্ছি তাহলে কিন্তু তিলটা খুব ভালোভাবে এই নাস্তার গায়ে বসে যাবে দেখতেই পাচ্ছেন এভাবে হাত দিয়ে চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে যাচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু নর্মাল পানি নর্মাল পানির মধ্যে একটা নাস্তা এভাবে ভিজিয়ে নিব ভিজিয়ে নিয়ে উঠিয়ে তারপরে আমি তিলের মধ্যে এভাবে গড়িয়ে দিচ্ছি তাহলে কিন্তু তিলটা খুব ভালোভাবে এই নাস্তার গায়ে বসে যাবে তারপরে কিন্তু এই নাস্তাটা ভাজার জন্য একদম রেডি হয়ে যাবে এভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে দিচ্ছি তিলে ভরপুর এই নাস্তাগুলো চলুন এখন ভেজে নেই এখানে আমি তেল দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে এরপরে আমি তেলটা কিন্তু খুব বেশি গরম না হালকা কুসুম গরম এই অবস্থাতে আমি এই তিলের নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি এই তিলের নাস্তাগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে যাবে এই জন্য খুব বেশি দেওয়া যাবে না মিডিয়াম আছে এই নাস্তাগুলোকে ভেজে দিতে হবে তাছাড়া কিন্তু ভিতরে কাঁচা থাকবে চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু মিডিয়াম আছে এই নাস্তাগুলো রেডি হয়ে যাবে হালকাভাবে উল্টে পাল্টিয়ে দিবো যাতে সব পাশে এই নাস্তাগুলো ভালোভাবে কুক হয়ে যায় গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমরা নাস্তাগুলোকে নামিয়ে ফেলবো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই নাস্তাগুলো দেখতে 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 আমার সবগুলো নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে তুলে দিচ্ছি এভাবে আমি দুটা ব্যাস নাস্তা ভেজে নিলাম এর মধ্যে কিন্তু আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মার্শাল্লাহ আচ্ছা আমি একটা প্লেটের মধ্যেই নিয়ে নিচ্ছি যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই কিন্তু ইস্যু কুকিং ওয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে আর যারা সাবস্ক্রাইব করেছে সকলকে অসংখ্য ধন্যবাদ আমি একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরে সুন্দর হয়েছে মাসাল্লাহ এই নাস্তাগুলো কিন্তু আপনারা ছটপট বাসায় বানিয়ে নিতে পারবেন মেহমানদারির জন্য এই নাস্তাগুলো অনেক বেশি ভালো বিকালের চায়ের সাথে আপনারা এই নাস্তাগুলোকে খেতে পারেন দেখতেই পাচ্ছেন সুপার সফট একটা নাস্তা সস দিয়ে খেতে কিন্তু এই নাস্তাগুলো আরো বেশি মজা লাগে যখন মুখের মধ্যে তিলগুলো পড়বে আরো বেশি খেতে মজা লাগে দেখতেই পাচ্ছেন নাস্তার ভিতরটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে আমি আরও একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা নাস্তায় কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই সব ওয়াল ওয়ার্ল্ড সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন ভিডিওর আপডেট পেতে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ